হ্যালো ফ্রেন্ডস, আমি মমিতা। আজকে আমি বানানোর জন্য নিয়ে এসেছি চিকেনের কোরমা। তোমরা সবাই দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি চিকেনের কোরমা। এখানে আমি লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আমি ভালো করে এটা মেখে নেব। আমি এক পিস লেবু চিপে নিয়েছি, কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজগুলি এখন আমি তেলের মধ্যে দিয়ে দিব। গরম মশলা নিয়ে নিয়েছি। এখানে আমি গরম মশলার মধ্যে গোটা এলাচ নিয়ে নিয়েছি, দারচিনি নিয়ে নিয়েছি, লং নিয়ে নিয়েছি, গোলমরিচ নিয়ে নিয়েছি, জায়ফল নিয়ে নিয়েছি। গোটা গরম মশলাগুলি আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর একটু লাড়াচাড়া করে নেব। আমি এখানে মাংসগুলো ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর আমি এটাকে ভালো করে মিক্স করে নেব পেঁয়াজটার সাথে। এখানে রসুনটা দিয়ে দিলাম, আদাও দিয়ে দিলাম, এখানে আমি মরিচ বাটাটাও দিয়ে দিলাম। তারপর আমি কাজু পেস্টটাও দিয়ে দিয়েছি। এখানে আমি জিরার গুঁড়াটাও দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি এটাকে ভালো করে পেঁয়াজটার সঙ্গে ভালো করে মাংসগুলি আর মশলাগুলির সাথে ভালো করে মিক্স করে নেব। তারপর আমি এখানে অল্প চিকেনের মশলাও দিয়ে দিয়েছি, দিয়েছি দই। দইটা দেওয়ার পর তারপর আমি এখানে গোলমরিচের গুঁড়ো অল্প দিয়ে দিয়েছি, গরম মশলা অল্প দিয়ে দিয়েছি, আমি অল্প ক্রিম ঢেলে দিয়েছি। আমি এখানে কসুরি মেথি দিয়ে দিয়েছি, আমি অল্প বাটার দিয়ে দিয়েছি। আমি কয়েকটা কাঁচা লঙ্কা ছিটিয়ে দিলাম। এখনও পর্যন্ত আমার চিকেন কোরমা রেডি হয়ে গেছে। এখন আমার চিকেন কোরমাটা রেডি হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা একবার ট্রাই করবে। আমাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ফেসবুক পেজ পেজে তোমরা ফলো করে দেবে। Bye bye, tata.